এই সুন্দর মঞ্চে শিল্পীরা।
ওই দেখো অবস্থা। এদিক দাঁড়া, বিরাট
মুখটা পড়া এদিকে।
পুজোর জামা, দুটো জামা হলো তাহলে দাদুর কাছ থেকে। আরে গাছ অব্দি যা।
এই আমার নতুন নাইটিটা তোমাদেরকে তো দেখিয়েছি। চল। Hello everyone, welcome back to my channel, welcome to my সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে হচ্ছে শুভ অষ্টমী। সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজকে আর এইখানে অঞ্জলি দেবো না, ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়ি গিয়ে ওইখানেই একেবারে অঞ্জলিটা দেবো। তো এই দেখো রেডি হয়ে গেছি, সোনুকেও নিয়ে নিয়েছি। মাথায় খেয়েছে গুঁতো, বেরোনোর সময় মাথা ডলছে। তো রেডি হয়ে গেছি। আর এই ব্লাউজটা নিয়েছিলাম, কি কি নিয়েছি তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করা হয়নি, করবো ওখানে সব কিছু মিটে যাক তারপরে। তো একটু চশমা পরাবো, রোদের মধ্যে চশমা পরতেই চাচ্ছে না। তো বেরিয়ে পড়েছি ফাইনালি আমরা।
হাই করো একটু, হাই করো। হাই হাই, আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি। তাকাও এদিকে, এদিক তাকাও।
দাঁড়াও, সামনে গাড়িটা।
এই দেখো সোনুর আরেকটা নতুন জামা,
এই দেখো আমি পড়েছি।
এই দেখি জামাটা, আর আমার জামা। তাহলে যদি তাই
ভালোই বার।
তা ভার না।
এই দেখো আমরা চলে এসেছি, আর চান করে চলে এসেছি। বৈশাখ মাস ভোর আমি গাছে জল দিই, 12 মাসই পুজো দিলে চেষ্টা করি গাছে জল দেওয়ার। তো এখানে জল দিয়ে নিলাম, এখানে দেওয়া হয়নি। আর এবার সোনুকে মা খাওয়াচ্ছে, এসে আমি জলটা দিয়ে নিলাম। আবার যাবো অঞ্জলি দিতে। আর আমি আর মা অঞ্জলি দেবে না, সেজন্য মা সোনুকে খাওয়াচ্ছে।
তুলসী গাছ, ওই তুলসী গাছ।
খালি পায়ে যাবে?
হ্যাঁ,
যাও। সাইকেলটা এখানে রেখেছো।
এই দাদা যাও, এই দাদা।
তুলসী গাছে।
ওই দিকটা যাও, ওই দিকটা যাও।
আর ওইদিকে মন্ত্রপাঠ শুনতে পাচ্ছ, পুজো হচ্ছে। এবার আমরা যাবো অঞ্জলি দিতে। আর সোনু এখানে চান টান করে রেডি হয়ে গেছে, আমরা অঞ্জলি দিয়ে চলেও এসেছি। আর এই জামাটা দাদু দিয়েছে ওকে পয়লা বৈশাখে একটা, আবার পুজোতেও একটা। শুনো বিশাল ব্যাপার বুঝলে। আর আমি জুতোটা কিনেছিলাম নতুন, জুতোটা ছিঁড়ে গেছে। দেখো আমরা এখন অঞ্জলি দিয়ে আসলাম।
এসব জুতো একদম ফার্স্ট ক্লাস জুতো।
ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, ফোন নিয়ে যায়নি, চার্জে বসিয়ে রেখে গেছিলাম।
হাত দিও না, হাত দিও না, জুতো হাত দিও না।
এই শাড়িটা তো পরেছি, তোমাদেরকে দেখালাম।
আটা গুটি ঠিক সেই হাসনাবাদে সেই এরকম একটা কিনে নিলি না?
হ্যাঁ, টাকা দাদুর দিক টাকা, দাদুর দিক টাকা। হাই করে।
কত চেষ্টা করলাম এখানে একটু ছবি তোলার জন্য, কিন্তু পারলামই না, আমি ফেল। আর এইখানে দেখো এই জামাটা আমাকে দিয়েছে আবার বাবা, পয়লা বৈশাখে দিয়েছিল শাড়ি, আর এখন আবার দিয়েছে জামা। আর এই জামাটা আমার খুলে নিয়েছিলাম, এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিলাম। অঞ্জলি দিয়েছি, এত গরম বলার কথা না। দেখো দু হাতে দুরকম শাখা পড়েছে, এটা আমার আর মায়েরটাও পরে নিয়েছি। এখন যাচ্ছি আমরা ওইখানে গণঅষ্টমীতে লুচি খেতে, আর বেরিয়ে পড়েছি। আর বলতে বলতে যাচ্ছিলাম যে গতবার আমি আসতে পারিনি, শুনে তখন ছোট ছিল। আর আমার মনের মধ্যে যে কী আতর পাতর হয়েছে, কিছু অনুষ্ঠান হলে একটু আসতে না পারলে খুব খারাপ লাগে। তো এখানে দেখো মাকে একটু দর্শন করে নাও তোমরা। আর পুজোর প্রসাদ দিয়ে গেল সবাইকে, মা, আমি, কাকি আর মিহির সবাই মিলে। ওটা আমার ভাই হয়, মামার ছেলে। তো সবাই মিলে খেতে বসেছি, এখানে প্রসাদ দিয়েছে। আর ওখানকার গণঅষ্টমীর এবার সব দেবে তরকারি। দেখো প্রথমেই দিয়ে গেল লুচি, সঙ্গে ছোলার ডাল, আর আছে কী কী আছে তোমাদের পরপর দেখাচ্ছি, জানি কী কী আছে, তবুও দেখলে বিষয়টা আরও বেশি ভালো লাগবে। সবাই মিলে এখানে বসে বসে খাচ্ছে। আর ওই যে দেখো আর একটা ভাই মানুষ ওই কোনাটাতে বসে আছে, ও আগে এসে ওখানে বসে পড়েছে। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা এই দিকটাতে বসেছি। তো সবাই মিলে বেশ মজা হয়েছে, কিন্তু এই মজাগুলো বাড়ি থাকলেও হয়, কিন্তু এরকম তো হয় না, ওখানে গণঅষ্টমী হয় না। এবার দিয়ে গেছে আলুর দম, লুচি, ছোলার ডাল, আলুর দম, আর ছিল বোঁদে। তো এই কিছুই, এইগুলোই ছিল, আর বেশি কিছু ছিল না। এবার মা চলে যাবে, আর আমি জায়গাটা রেখে দেবো, বাবা আসবে। এই যে বাবা এসছে, বাবা এসে আমার ভিডিও করে দিচ্ছে। আর এবার বাবা খেতে বসেছে। অনেক লোক, প্রচুর লোক হয় আমাদের পালপাড়া থেকে শ্রীরামপুর অবধি সবাই আসে। তাছাড়া তো সবার আত্মীয় স্বজনও আছে, তারাও আসে। পুরো ক্লাবের মাঠটা ভর্তি লোকজন। আর আবার একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা যাচ্ছিলাম। ইচ্ছা ছিল সোনুকে এভাবে শাড়ি টাড়ি পরিয়ে অঞ্জলির সময় নিয়ে যাব, কিন্তু তখন তার খাওয়া ঘুম এসব হচ্ছিলো বলে আর নেওয়া হয়নি। এবার নিয়ে এসেছি বিকালবেলাতে একটু সাজিয়ে, আমার হার, মার হার সব কিছু পরিয়ে টরিয়ে দিয়েছি। দেখো আমার ছোট্ট মা দুর্গা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই কাকিমা ওখানে সন্ধি পুজো হয়েছে, তখন হাত ধুচ্ছিল, ওরা ওইখানে উপোস টুপোস করে আছে, ওনারও লাগবে জল, ওরা হাত ধুচ্ছে বলে উনিও গেছেন হাত ধুতে। তো উনিও একটু জল দিয়ে হাত ধুয়ে আসলেন। এবার রাস্তায় মা কত চেষ্টা করছে কোলে নেওয়ার, কোলে উঠবেন না, মামা গেল কোলে নিতে, কোনো মতে কোলে ওঠাই যাবে না।
দেখো দুর্গা সেজে গেছিলো, এখন কালী হয়ে বাড়ি এসছে। চুল টুল উরুক্ষ হয়ে সব কি অবস্থা, মুখের চুল টুল খুলে টিকুলি টিকুলি খুলে একেবারে সব কিছু খুলে এসছে। আর এদিকে ওইখান থেকে ভাই তরকারি এনে দিয়েছে, ছোলার ডাল, আলুর দম, আর মা করেছিল আলু ভাজা, সেগুলো দিয়ে আমরা এখন বিকালবেলা ভাত খাচ্ছি।
আমরা এখন যাচ্ছি ফাংশন দেখতে। আর এই আমার নতুন নাইটিটা তোমাদেরকে তো দেখিয়েছি। চলো।
কোনটা কোনটা নিবি? এই আর এইটা
ওই হ্যাঁ, বোতলটা, বোতল। হুম।
আর কিছু?
এবার আমাদের এখানে পুজোর বিশাল জোর। দেখো চন্দননগরের বোর্ডের লাইটিং টাইটিং সব কিছু দিয়েছে। তো সোনুরা ওই সামনে যাচ্ছে, আর পিছনে আমি আর আমার কাকি যাচ্ছি। আর কত আলো, কত কিছু, বাড়ি থাকলে ভালো লাগে বলো। এবার আমাদের ওখানে কোনো কিছু হচ্ছে না ফাংশন টাংশন, তো পরের বার শুনছি হবে। এরকম মাকে এখন সামনে একটু ফাঁকা পেলাম, আর একবার তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম মাকে। আর কত লোক, শুরু হয়ে গেছে অনেকক্ষণ, আমরা সোনুকে খাইয়ে তারপর তো যাবো গুছিয়ে যেতে যেতে এখন বাজে প্রায় 9টা। আবার এক্ষুনি আসতেও হবে ফিরে। আমি আর এই গরমে শাড়ি টাড়ি পরিনি, নতুন নাইটিটা পরেই চলে যাচ্ছি ফাংশন দেখতে। দেখছো কত ভিড়, কত ভিড় দেখো এখানে। আজকে শুধু নৃত্যানুষ্ঠানই হবে, কাল হবে আবার ফাংশন টাংশন মনে হয় আছে। তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আর আমার মেয়েটা যে কি করছে তোমাদের সঙ্গে কি বলবো। ও যে দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে সবুজ জামা, হালকা সবুজ রঙের সাদা রঙের জামাটা পরা, সারা মাঠটা ঘুরিয়ে বেরিয়েছে। নিজে তো কিছু দেখেনি এক জায়গায় বসে, আর মাকেও দেখতে দেয়নি। সমানে ঘুরে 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 বেড়াচ্ছে। অবশেষে তো স্টেজেই উঠে গেছে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, দেখতেই পাবে যে কী অবস্থা করে বেরিয়েছে। আর এখানে বাচ্চা কাচ্চারা সব নাচ করছিল। সোনুর বাবারও না খুব ইচ্ছা যে মেয়েকে নাচ শেখাবে, তো এখন কবে কি করতে পারে কি হয় দেখা যাক, একটু বড় না হলে তো আর হচ্ছে না। ওই যে দেখো সে স্টেজের ধারে চলে গেছে, অপেক্ষা করছে কখন উঠবে। একবার এ মাথা একবার ও মাথা, আর কোনো ভয় ডর তো কাউকেই করে না, কোনো ভয় নেই। সারা মাঠ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এর চেনা নেই ওর চেনা নেই, এর মেরে বেড়াচ্ছে ওর মেরে বেড়াচ্ছে। জীবন ধন্য। সবাই না ওরকে তো মারতে পারবে না, ছোটো মানুষ, কোনদিন ধরে আমারই ঘাপিয়ে দেবে জানো না। তাই এত দুষ্টুমি এত বদমাইশি করে। দাদু আর দিদা তো সমানে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর এত কুদুমি করে গরম লেগে গেছে, আর ড্রেস চেঞ্জ হয়ে গেল। আর দাদু একটা জামা নিয়ে এসছে, ওই ফ্রকটা খুলে আবার এই জামাটা এখন পরিয়ে দেবে। এক বিন্দু তো ওদেরকে তিষ্ঠতে দিচ্ছে না। আমি বসেছিলাম, আমি বসে বসে একটু দেখছিলাম। আর সাথে পাখা, জলের বোতল সব নিয়ে যাওয়া হয়েছে, কখন কোনটা লাগে। তো ওখানে বাচ্চাদের খেলনার দোকান, বেলুনের দোকান, এখানে এগরোল, তারপর ফুচকা, আইসক্রিম, অনেক রকমের পান, অনেক দোকান বসেছে। আর।
তো বেলুনটা পেয়ে খুব খুশি। দেখো 2 সেকেন্ড বসেছিল, আবার উঠে গেছে, আবার উঠে চলে গেছে। স্টেজের ধারে গিয়ে, স্টেজের মধ্যে গিয়ে দাঁড়িয়ে নাচতে পারলে মনে হয় ভালো হতো। তো নাচের দিকে আর কারোর মন নেই, সবাই এনাকেই দেখে বেড়াচ্ছে, বেলুন নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কী যে করবে বুঝতেই পারছে না। তো এবার মনে হচ্ছে কি বাড়ি হাঁটি। এই দেখো আবার ওই ফ্যানটা নিয়ে গেছে, জলের বোতল ফ্যান সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। বিশাল ফাংশন করতে গেছে, তো কষ্ট হয়ে যাবে। এবার বাড়ি যেতেই হবে, কিছু করার নেই। যা উৎপাত শুরু করেছে, প্রচুর লোকজন, আর আমরা বসে আছি। গরমও লাগছে, ফাঁকা মাঠের মধ্যে কিন্তু একটু হাওয়া নেই, এত গরম লাগছে তো বলার কথা না। আমিও একটু গেছিলাম ধারে দিকে কী করে, এই দেখো সেই কাণ্ডটা এবার দেখো।
সেই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সকল সদস্যদের তালছন্দম ডান্স একাডেমির কর্ণধার সুদীপ বিশ্বাসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আশা করব প্রতি বছরই, এবছরের মতন প্রতি বছরই এই সুন্দর মঞ্চে শিল্পীরা।
ওইখানে উঠে তো গেছে, গিয়ে আগে একবার ঘুরে এসছে, ভিতরে যায়নি, সেই জন্য মা সাহস করে আরও একবার তুলে দিয়েছে স্টেজের উপর। এবার তো ভিতরে চলে গেছে, আসতেও চাইছে না। এবার ইচ্ছা গ্রিন রুমের মধ্যে কি হচ্ছে দেখার। তো এই মেয়ে যে এত সাহস, তোমরা দেখতেই পাচ্ছ ব্যাপারটা পুরোটাই চোখের কোলে নিয়ে দিদা দেখালো, তারপর এখনও দেখো পর্দা টানছে যাবে। তো খুব ভালোভাবেই দিনটা কাটলো অষ্টমীর দিন এই বাড়িতে এসে। তখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, thanks for watching, tata.